ব্রাদার_রাহুল আপনার সাথে বাহাস করতে চায়, আপনি বসেন না কেন? আল্লাহ মাফ করুক ভাই। শুনেন, বাহাস হয় আলিম এবং আলিমে, আলিমে আর জাহিলে কখনো বাহাস হয়? রেজাউল করিম আবরার চব্বিশ ঘন্টা বাহাস করার জন্য প্রস্তুত। রেজাউল করিম আবরার তোমাদের মাদানী শেখ আকরামুজ্জামান বিন আব্দুল সালামের সাথে বাহাস করেছে, পানি খাওয়ার টাইম দেয় নাই। রেজাউল করিম আবরার তোমাদের হাবিবুর রহমান আজহারির সাথে বাহাস করেছে, পানি খাওয়ার টাইম দেয় নাই। তোমাদের মাক্কি মাদানী যে শায়েখরা কোরআন পড়তে পারে, আরবি পড়তে পারে, হাদিস পড়তে পারে, জরাহ বুঝে, ইলালুল হাদিস বুঝে, আসমাউর রিজাল বুঝে, তবাকাতুর রিজাল বুঝে, এমন কোন মাক্কি মাদানী শায়েখ যদি থাকে, রেজাউল করিম আবরারের সামনে নিয়ে আসে, চব্বিশ ঘন্টা বাহাস করার জন্য প্রস্তুত। আর যদি বলো তোমাদের কোন শায়েখ দাঁড়াতে দেয় না, তাহলে তোমাদের শায়েখদের থেকে দস্তখত নিয়ে আনো যে তোমাদের এই লামাজাবি এই গান্ডু যেটা আছে, না কোরআন পড়তে পারে না হাদিস পড়তে পারে, আরে আরবি পড়া দূরের কথা, আরবি বোঝা দূরের কথা, তারে এই কিতাবটা খুলে দিলে একটা পৃষ্ঠাও শুদ্ধ করে পড়তে পারবে না। আরে মনোযোগ দিয়ে শুনেন, তারে তোমরা তোমাদের শায়েখরা বলো লিখিত দিতে যে সে তোমাদের আহলে হাদিস শায়েখদের প্রতিনিধি করে রেজাউল করিম আবরারের সামনে তোমাদের শায়েখদের প্রতিনিধি বানিয়ে নিয়ে আসো। এমন যারা দিমু কিয়ামতের আগে আর বাহাস নাম মুখে নেবে না। তোমাদের আকরামুজ্জামান বিন আব্দুল সালাম যেমন আর রেজাউল করিম আবরারের সামনে বসার কিয়ামতের আগে সাহস করবে না। তোমাদের শায়েখদের প্রতিনিধি হয়ে আসতে বলো, তারপর খেলা দেখাবো ইনশাআল্লাহ। আর যদি ইলমের বেশি দূর গেলে তাকে যারা আরবি পড়তে পারে, কিতাব পড়তে পারে, মাক্কি মাদানী আজহারি বাংলাদেশি কত শায়েখ আছে নিয়ে আসো। আর যদি বলো না তোমাদের কোনো শায়েখ বাহাস করার যোগ্য না, সেই একমাত্র তোমাদের বড় শায়েখ, বুঝবা তোমরা কিয়ামতের আলামত। কারণ নবী করিম সাল্লাল্লাহু বলেছেন ইন্নাল্লাহ, মনোযোগ দিয়ে শুনেন, দাঁড়ান, কারণ নবী করিম সাল্লাল্লাহু মনোযোগ দিয়ে বুঝেন, এই কথা শেষ ভালো করে শুনেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্না মিন আশরাতিস সাআ আন তুরফাআল ইলম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দাঁড়ান দাঁড়ান আসতেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামতের আলামতের একটা আলামত হলো আন তুরফাআল ইলম, আল্লাহ দুনিয়া থেকে ইলমে দ্বীন উঠিয়ে নেবেন। কিভাবে উঠাবেন? ইমাম বুখারী, বুখারী শরীফের কিতাবুল ইলম, বাবুন কাইফা ইউকবাদুল ইলম। মাইক আসতেছে, দাঁড়ান, যারা সবর করেন, এ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি আসি। আরে যারা সবর করেন, ধৈর্য ধরেন। আরে পোলাবাইন বেশি আবেগী হয়ে গেছে। আচ্ছা মাইক আপনারা কথা বন্ধ করেন ভাই, মাইক ছাড়া কথা শোনা যায় না। তাহলে কথা বলেন কেন ভাই? মাইক ছাড়া কথা শোনা যায় না। নারে তাকবীর, জোরে বলেন না, নারে তাকবীর। মাইক ছাড়া কথা শোনা যায় কি যায় না? তাহলে চুপ করে শুনেন, কিয়ামতের আলামত শুনেন। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কিয়ামতের আগে আল্লাহ দুনিয়া থেকে ইলম উঠাবেন। প্রশ্ন হলো আল্লাহ ইলম উঠাবেন কেমনে? নবী করিম সাল্লাল্লাহু বলেন ইন্নাল্লাহা লা ইয়ানতাজিউল ইলমা ইনতিজাআনহি ওয়া ইন্নামা আমরা শুনি বল।
শেষ শেষ করে দেই নাকি? হ্যাঁ হ্যাঁ ভাই শুনেন, কিয়ামতের আলামত হলো আনতুরফা আল ইলম। আল্লাহ দুনিয়া থেকে ইলমে দিন উঠিয়ে নেবেন। ইলমে দিন কেমনে উঠাবেন? সহিহ বুখারীতে হাদিস আসছে, ইন্নাল্লাহা লা ইয়ানতাজিউল ইলমা ইনতিজাআনহি, আল্লাহ আলিমদের পক্ষ থেকে হেঁচকা টান দিয়ে ইলম বের করবেন না। তাহলে আল্লাহ ইলম নেবেন কেমনে? ওয়া ইন্নামা ইয়ানতাজিউল ইলমা বিকবজিল উলামা, আল্লাহ দুনিয়া থেকে ইলমে দিন উঠাবেন আলিমদেরকে উঠিয়ে নেওয়ার মাধ্যমে। যখন আলিম থাকবে না।